এদিকে আমাদের মোটা কালি আবার এসছে, ওই দেখো পাখনায় কুতুর কুতুর করে কেটে দিচ্ছে, ওই দেখো ঠোকা দিচ্ছে, ওই দেখো মাথায় ঠোকা দিচ্ছে, কি করে খেলে এখন এদের পক্ষে অনেকটাই ভালো হবে। না চলে আসো সবাই, জল খেতে চলে আসো। আয় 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 আয়। পায়রাগুলোকে তো খাবার দাবার দিয়ে দিই, লাস্টবারের খাবারটা আমি আজকে সকাল সকালই দিয়ে দিই, যেহেতু হজম হওয়ার জন্য একটু সময় দেবো। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে দুপুর একটা, সবকটাকে সেকেন্ড বারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর বিশেষ করে ওদের আমি কি খাওয়াতে এসেছি গাইস বলো তো, ওদের আমি একটু নেবু পানি খাওয়াতে এসেছি, কারণ এখন প্রচুর গরম। দেখো বাইরে জাস্ট রোদ কেমন তোমরা তাই দেখো গাইস। সবকটা পায়রা এখানেই আছে, সমস্যা নেই। অর্ধেকের বেশি পায়রা ঘরের ভেতরে আছে, কিছু কিছু পায়রা খাঁচার সামনে আছে, কিছু কিছু পায়রা গাইস গাছে আছে। তো এখন আমার সবকটা পায়রাকে ডাক দিতে হবে, ডাক দিয়ে ওদের একটু আমার গ্লুকন-ডির জল খাওয়াতে হবে গাইস। এখানে আমাদের সুন্দরী খাঁচার দিক থেকে একটু ঘুরে আসি গাইস। ছাদে এত গরম আমি ঠিকঠাক করে পা দিতে পারছি না। এখানে জল ফেলেছি, এরা সব কটা জলের এখানে চলে এসছে। তোদের তো জল দিলে তোরা স্নান করিস না। এইখানে দেখো সবুজটা, ও ভাবছে কি বলতো, আমি এতদিন এই খাঁচায় ছিলাম, এই খাঁচায় আমাকে একটু ঢুকতে দেয় নাকি। তুই কি ঢুকবি? তুই সবুজ, তুই কি ওই খাঁচার ভেতরে ঢুকবি? তো গাইস চলো তো ভেতরে চলো তো দেখি সবাই কি করছে। এইখানে দেখো কি হচ্ছে, এইখানে রোদের ভেতরে কুড়ু কুড়ু করছে সব কটা বেবি। আর এইখানে আমাদের চুচু আছে, প্লাস আমাদের চুচুর জোড়া আছে। কিন্তু এখানে আমাদের ম্যাড্রাসটার অবস্থাটা একটু খারাপ আছে, আমি দেখতে পারছি। ম্যাড্রাসটার না একটু সমস্যা হয়েছে, ম্যাড্রাসটা না চুপচাপ করে থাকছে গাইজ। আজকে প্রপারভাবে ম্যাড্রাসটাকে আমার মেডিসিন দিতে হবে, শুধু অপেক্ষা করছি আমি সন্ধ্যা হওয়ার একটু। ম্যাড্রাসটা দেখো চুপচাপ করে বসে আছে একদম গাইজ। ম্যাড্রাসটার সমস্যা কি হচ্ছে আমি বুঝে গেছি। ম্যাড্রাসটার না ওকে ঠুকিয়েছে, ওকে আমাদের এই যে নাপ্তার যে জোড়াটা, সেই জোড়াটা খতরনাকভাবে ঠুকিয়েছে ওর চোখের ওই পাতায়, এর জন্য চোখের ওই পাতাটা শুধু বুঝে যাচ্ছে। আমার ওকে ভালো মেডিসিন দিতে হবে গাইজ। দেখি তোর পেটে খাবার আছে ভালো, এমনি অ্যাক্টিভ আছে, কোনো সমস্যা নেই। ওর একটু ব্যথা হচ্ছে তাই ওরকম ও চোখ বন্ধ করছে গাইজ। এইখানে কে কে আছে? এই দেখো আমাদের বালার বউ আছে আর আমাদের চটিয়াল আছে। চলো তো ভেতরে কে কে আছে সেটাও আমরা দেখে আসি। এই দেখো ভেতরে কে কে আছে, রোম্যান্স চলছে তো এখানে। এই দেখো গাইজ আমাদের নাপ্তা আছে, নাপ্তা জোড়া ঘরের ভেতরে বসে কু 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 করেই যাচ্ছে, ওদের রোম্যান্সের কোনো শেষ নেই। আর এইখানে যেই পায়রাটা দেখতে পারছো না, এই পায়রাটা নিয়ে আমার অনেকটাই ডাউট বেড়ে গেছে। কারণ গাইজ পায়রাটা দেখি আজকে কড়কড় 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 করে ডাকছে। এটা নর হবে না মাদি হবে এটাই বলা মুশকিল। আমি তো এনেছিলাম মাদি হিসাবে, নর হলে তো বিপদ গাইজ, নর হলে একটা এক্সট্রা সমস্যা, যেহেতু নর পায়রা আমাদের কোনো দরকার নেই। তুই নর হবি না মাদি হবি, তোকে একটু ভালো করে চেক করতে হবে গাইজ। ক্রস ব্রিডের পায়রা তো ক্রস ব্রিডের পায়রা চেক করা ইম্পসিবল যতদিন না বড় হয়ে যাচ্ছে। আর এইখানে দেখতে পাচ্ছি আমাদের লক্কাটা আছে। কেউ কেউ বলেছো লক্কাটার নাম দিতে কালু দিতে, কিন্তু কালুর নাম তো আমি দিতে পারবো না। তো আমাদের বাড়িতে তো আগে থেকে কালু আছে, আমাদের কালিয়ার নাম তো ডাকনাম সব কালু কালিয়া সব একই তো হলো। তো কালু ফালু বাদ দিয়ে একটু অন্য কিছু, একটু ডিফারেন্ট নাম ভাবো তোমরা। আর এই দেখো গাইজ বাচ্চার কাছে বর্তমানে লালশিরা আছে। লালশিরা কালকে এই টাইমে লালশিরাই ছিল, দুপুরবেলা নাগাদ লালশিরাই থাকে, চীনা বাইরে দিয়ে ঘুরে বেড়ায়। লালশিরাটাকে ডিউটিতে বসিয়ে দিয়ে বলদা বানিয়ে। এইখানে দেখতে পাচ্ছ আমাদের দেশিটা আছে। আর এইখানে খবর ওদের কে আছে?
এ তোর একটা ডিম ওইদিকে চলে গেছে কেন মগরা? দেখো গাইজ মগরার একটা ডিম কোথায় চলে গেছে তোমরা জাস্ট তাই দেখো। মগরার একটা ডিম একদম পেছনে চলে গেছে। মগরা ওই ডিমটা টেনে নে, ভালো করে টেনে নে। এই দেখো আমাদের মগরা জোড়াটা এখানে আছে। আর এইখানে গাইজ আমি পেটে দিয়ে দিয়েছি, কারণ কি বলতো, কালকে আমাদের কালশিরাটা রাতের বেলা না বাইরে বেরিয়ে গেছিলো, এখান থেকে বেরিয়ে রাস্তার উপরে দাঁড়িয়েছিল, একটা দুটো গাড়ি চলে গেছে, তাও রাস্তার উপরে দাঁড়িয়ে আছে, ভাগ্যিস কিছু হয়নি, প্লাস কুকুরে ফুকুরেও ধরেনি গাইজ। দেখো চটিয়ালের কাছে বর্তমানে চটিয়ালের মা আছে, আর ওদের বেশ খাইয়ে দিয়েছে, পেট টেট ভালো ভরা আছে আমি দেখতে পারছি। এইখানে দেখো গাইজ দুটো বেবি দেখা যাচ্ছে এখন, আমাদের দেশি আছে, দেশি বর্তমানে এখন ফিমেলটা না মেলটা আছে আমি বুঝতে পারছি না কোনটা এটা, তোমরাই বলো কমেন্ট করে আমাকে জানাবে গাইজ এটা কোনটা। তো এখন আপাতত আমি তোমাদের দেখাবো, এই দেখো আমাদের বালা আছে, বালা বালা শয়তান কাসালা বালা তো দুটো বাচ্চা এইবার আমি গিভ ওয়ে করবো। বালার দুটো বাচ্চা সিরিয়াসলি গাইজ এইবার আমি তোমাদের দেবো, তো দেখা যাক কে হবে সেই লাকি পারসন। তো এবার আমি তোমাদের দেখিয়ে দিই, এই দেখো গাইজ, এই দেখো আমাদের সুলতানের বেবি, সুলতানের দুটো বেবি জাস্ট অসাম হয়ে গেছে। আজকে ভাবছি আমি সুলতানের দুটো বেবিকে বাইরে বের করবো গাইজ, সুলতানের দুটো বেবি সত্যি অসাম হয়েছে। এখানে আমাদের ম্যাড্রাস খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। তো ভেতরে তো সবাইকে দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন চলো বেশি লেট না করে এদের নিমু পানিটা তাড়াতাড়ি আমরা খাইয়ে দিই গাইজ। আর খাবারের থেকে বেশি গাইজ এখন আমি ওদের জলটা দেবো, জলটা দেওয়া খুবই ইম্পর্টেন্ট। চলে আসো চলে আসো চলে আসো। আর জলের ভেতরে আমি মেশাবো কি তোমাদের আমি আগে থেকেই জানিয়েছি গাইজ, গ্লুকন ডি মেশাবো। চলে আসো চলে আসো চলে আসো, আয় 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 আয়। দেখেছো কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল, কালারটা চেঞ্জ হয়ে গেল কারণ গ্লুকন ডি মেশালাম গাইজ। তো এই জলটা খেলে এখন এদের পক্ষে অনেকটাই ভালো হবে। নাও চলে আসো সবাই, জল খেতে চলে আসো। আয় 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 আয়। নিচে প্রচুর গরম, আমি ঠিকঠাক করে পা রাখতে পারছি না, এতটাই গরম এখানে। তো এখন আপাতত সবাই কি এসেছে এখানে? সবাই চলে আসো। আয় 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 আয়। সবাই অল্প কটা অল্প কটা করে খেয়ে নেবে, তাহলে গ্লুকন-ডির জলটা ইজিভাবে খেতে পারবে। আর নিচে আছে কে? নিচে আছে আমাদের দেশিটা, দেশিটাকেও আমরা দিয়ে দিই কিছু খাবার খেতে। গাইজ আমি এখানে পা রাখতে পারছি না, এখানে এত গরম, আমার এখানে অনেক পুড়ে গেছে এতক্ষণ, খুব সিরিয়াসলি। বেশি দেবো না এখন, যেহেতু দুপুরবেলা, এখনো এদের খেতে দেওয়া বাকি আছে একবার। না না তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, প্রচুর গরম। আর এই গ্লুকন্ডিটা আবার আমি এই কোটোর ভেতরে রেখে দিই। গ্লুকন-ডির জল খা, গ্লুকন-ডির জল খা, নিচে দিয়ে দেবো। গ্লুকন-ডির কোটো সমেত আমি নিচে ট্রান্সফার করে দেবো। জলটা বেশ ভালো ঠান্ডা আছে গাইজ, তাড়াতাড়ি খা তাড়াতাড়ি খা, আমি সরে যাই। সর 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 সর। কি গরম কি গরম কি গরম। গাইজ যে কটা গম দিয়েছিলাম সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন জল খেয়ে নিচ্ছে সব কটা। আমি চাইছিলাম এই জলটাই বেশ ভালোভাবে খেয়ে নিক, এখন অতটা ইম্পর্টেন্ট না খাবার, এখন শুধুমাত্র ইম্পর্টেন্ট কি বলতো জলটা। খাবার আমি বিকালেও ভালোভাবে দিতে পারবো। তো এখন আপাতত সবার জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই দেখো গাইস জল খাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি জলটা ধরে নিচে নামিয়ে দেবো, নাহলে এখানে থাকলে অনেকটাই সমস্যা হবে। এখানে থাকলে জলটা পুরো হটি হটি হয়ে যাবে, একদম গরম হয়ে যাবে, আর সেই গরম জলটা খেলে অনেকটা সমস্যা হতে পারে পায়রাদের। তো এখন আপাতত থাকুক। এই দেখো আমাদের লক্কা বাইরে এসে ফুল ডানা মেলে দিয়েছে, ও পুরো রোদ অ্যাবজর্ব করতে লেগে গেছে। কিরে লক্কা, তোর গরম লাগছে না? তুই এমনি কালো, তোর গায়ে তো আরো হিট আসছে লক্কা।
এইদিকে লক্কা আছে, এদিকে আমাদের কালিন্দির বেবি আছে, এখানে কালিন্দি আছে, মোটা কালিয়া আছে। আর এরা না এখনই মিটিং করবে, এরা পুরো ফুল রোম্যান্সের মুডে আছে। আমি এদের দেখেই বুঝে গেছি গাইস, আমাদের মোটা কালিয়ার দিকে তাকালেই বোঝা যাচ্ছে এরা এখন রোম্যান্স করবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি গাইস, পুরো লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। ঘরে যেতে দাও তোমরা, ঘরে যা, ঘরে যা, ঘরে যা, চলে যা, ঘরে চলে যা। ওই দেখো নেমে গেছে আমাদের কালিন্দি, এই যে মোটা কালিয়া নেমে গেল। এইবার দেখো কি করে, ওই দেখো ঘরের ভেতরে চলে গেছে ডাইরেক্ট গাইস, রুমের ভিতরে চলে গেছে। এখন ওদের পেয়ার হবে রুমের ভেতরে বসে, ওই যে কু কু শুরু হয়ে গেছে গাইস, শুরু হয়ে গেছে রোম্যান্স টাইম। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই, ওই দেখো সুলতান কত সুন্দরভাবে খাইয়ে দিচ্ছে ওর বেবিদের। ওই দেখো গাইস খতরনাকভাবে খাওয়ায় সুলতান, সুলতান দুটো বেবিকেই পারফেক্টভাবে খাওয়ায় গাইস। ওই দেখো গাইস খুব সুন্দর লাগছে দেখতে, কোনো সমস্যা নেই। তো এই গরমের ভেতরে একটা জিনিস তো পেরেছি, সবকটা পায়রাকে ভালোভাবে জল খাওয়াতে পেরেছি। তো তোমাদের সাথে আর দেখা হচ্ছে এদের যখন আমি লাস্টবার খেতে দিয়ে ঘরে ঢোকাবো গাইস তখন।
Two thousand years later.
Guys এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে, সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। বাইরে এখনো অনেকটাই রোদ আছে, এখন এদের ঘরে ঢোকানো যাবে না। সবকটা পায়রা ঘুরতে চলে গেছে। ওই দেখো গাইস ওই ছাদের উপর কে কে বসে আছে সেটা দেখো, আমাদের বালার বউ কালা আছে, আমাদের দেশি চলে গেছে। আর বাড়িতে কে কে আছে তাই দেখো, আমাদের লক্কাটা আছে, উপরে দেখো আমাদের বালার বেবি আছে, ওই কর্নারে আমাদের চটিয়াল আছে, এখানে আমাদের লাল শিরা আছে, আর আমাদের নাপ্তা ওই দেখো গাইস বামের উপরে বসে আছে। বেশ ভালো কথা। ভেতরে কে কে আছে সেইটাও আমরা দেখে আসি গাইস, পারফেক্ট ডিম বাচ্চাগুলো ঠিকঠাক আছে কি না আছে সেটাও আমরা দেখে আসি গাইস। খোপটা আজকে যেহেতু পরিষ্কার করেছি, বেশ ভালো পরিষ্কার আছে এখনো। এই দেখো গাইস এখন বর্তমানে ম্যাড্রাসের ডিউটি চলছে, ম্যাড্রাস চলে এসেছে ডিম তা দিতে। তোমাদের খবর কি, তোমাদের ডিমের খবর কি, কবে ফুটবে তোমাদের ডিম? এখনো গাইস সময় লাগবে অনেক দিন, আমরা অপেক্ষা করবো। আর একটু পরে না আমরা খোপ থেকে এই বাচ্চা দুটোকে বাইরে নিয়ে যাবো। আজকে প্রথমবার যেহেতু বাইরে নিয়ে যাবো, দেখবো যে ঠিকঠাক পারফেক্টভাবে বাইরে এরা ঘুরতে পারে নাকি, সেটাই একটু দেখার বিষয়। তো রেডি থেকো, তোমাদের আজকে আমি বাইরে নিয়ে যাবো, ঠিক আছে? তো চলো চলো চলো। এই দেখো গাইজ আমাদের বালা রয়েছে বর্তমানে বেবির কাছে, বালার একটা বেবি দেখা যাচ্ছে পুরো। ওই দেখো বালার কাছে এখন হাত দেওয়া যায় না, আমার হাতে এখানে আর দেবো, দেখো ওই দেখো পুরো অ্যাটাক মারতে চলে আসে। আর লালশিরা তুই এখন ঘরের ভেতরে কি করিস? তোর তো এখন ঘরের ভেতরে থাকার কথা না, এই গরমের ভেতরে তুই ঘরের ভেতরে বসে আছিস, বাবা বাবা খুব সুন্দর। এইখানে দেখো গাইজ দেশিরও একটা বেবি দেখা যাচ্ছে, বেশ ভালো কথা। এখানে আমাদের ম্যাড্রাসের বেবি দেখো গাইজ একা একা বসে আছে। আর চীনা আর লালশিরা না বেশিরভাগ এর কাছে থাকে না, এ বেশিরভাগ একা একাই থাকে, কেন এটা আমি বুঝতে পারি না। এইখানে আপাতত মগরা কাকা খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে, বেশ ভালো কথা। Thank you মগরা কাকা, পারফেক্ট দুটো বাচ্চা বের করো দেখি কেমন পারো। এখন আমার কি করতে হবে, সবকটা পায়রাকে খেতে দিতে হবে। আর গাইস সমস্যা হয়ে গেছে একটা, আমাদের ম্যাড্রাস যেটা মেল না ফিমেল বুঝতে পারছি না এখনো। তো একটার ওই যে যেটার ঠোঁট একটু বড় ছিল না, ওইটার শরীর খারাপ হয়ে গেছে, ওইটা চুপচাপ করে থাকছে। ওই ওই নাপ্তার জোড়াটা ওকে খতরনাক ঠোকানো ঠুকিয়েছে ওর মাথায়, এর জন্যই হয়তো সমস্যাটা হয়েছে। এখন না আমার টোটালি জলটা চেঞ্জ করে দিতে হবে, জলটা না অনেকটাই গরম হয়ে গেছে, জলটা এতক্ষণ ধরে রোদে রয়েছে গাইস, খতরনাক গরম হয়ে গেছে। জলটা চেঞ্জ করে এতে আবার হালকা একটু গ্লুকন-ডি মিশিয়ে দিতে হবে, গ্লুকন-ডি যেহেতু আছে অনেকটাই আছে প্যাকেটের ভেতরে, তো সবাইকে এখন আমার খেতে দিতে হবে।
আয় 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 আয়।
আয় আয় গাইজ, এইখানে আমি ট্যাঙ্কির মুখে জলও দিয়ে দিয়েছি, যদি কোনো পায়রার স্নান করতে ইচ্ছা হয় স্নান করে নিতে পারে, এমনকি আমাদের রিওরও যদি স্নান করতে ইচ্ছা হয় ও স্নান করে নিতে পারে। তো এখন আপাতত জলটা দিতে হবে, জলটা দেওয়ার আগে আমার এই জিনিসটা মেশাতে হবে, জলের ভেতরে মিশিয়ে দিই আমি। দেখি দেখি আগের থেকে ব্যস্ত হও না সবাই, আগে আমি এই জিনিসটা মিশিয়ে নিই, তারপরে গাইজ দেখেছো বাইরে রাখলেই জমে যায়, এটাই তো সমস্যা, বাইরে রাখাই যায় না। শু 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 মেশানো কমপ্লিট হয়ে গেছে, জলের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। এইবার সবাই চলে আসো জল খেতে, সবাই এবার জল খেয়ে যাও, সবাই জল খেয়ে যাও, আসো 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 আসো, জল দিয়ে দিয়েছি। এবার আমি খাবার দেবো। রিও চলে আসো, এই যে জল, এই যে এই যে এই যে রিও, চিং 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 চিং, রিও এই যে আসো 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 আসো, আসবে আমার মনে হচ্ছে আসবে। আয় আয় আয়, পায়রাগুলোকে তো খাবার দাবার দিয়ে দিই, লাস্ট বারের খাবারটা আমি আজকে সকাল সকালই দিয়ে দিই, যেহেতু হজম হওয়ার জন্য একটু সময় দেবো। ওপরে কে কে আছে আমাদের নাপতা আছে। আর গাইস রোদটা পুরো আমার চোখে লাগছে, এমন জায়গায় বসলাম একটু সামনের দিকে আগিয়ে বসি, এইখানে বেশ পারফেক্ট জায়গা, এইখানে আমার চোখে একদম রোদ লাগছে না, বাট ওইখানে বসলে রোদ লাগছে। এই না, এখানেও কাউকে কাউকে দিয়ে দিই, সবাই চলে আসো, সবাই ভাগ বটোয়ারা করে খাও। নিচে আছে কে? নিচে আছে আমাদের দেশি, তুই ওইখানেই খা, তুই নিচেই খা, তুই নিচেরই যোগ্য, তুই উপরে উঠলেই তোর বিপদ। ও উপরে উঠলে শুধু কি হয়, আমাদের কুকুরে ধরে, ঠিক আছে, তারপরে ছাদের থেকে পড়ে যায়, ওর সমস্যা আছে। ও দু তিনবার না হলেও ছাদের থেকে পড়েছে, তার ভেতরে একবার তো কুকুরে ধরেছে। বেশ ভালো কথা, চলে আসো সবাই, চলে আসো চলে আসো চলে আসো। বাবা রিও কখন আসলো আমি তো খেয়ালই করিনি। রিও রিও হ্যাঁ স্নান করো, এটা আমি একটু কাছে দিয়ে দিই। এই যে এই যে এই যে পুরো পরিষ্কার জল, পরিষ্কার প্লাস ঠান্ডা জল, জল একটু পড়ে গেল বাট সমস্যা নেই, ওইখানে আমি খাবার দিইনি, খাবার নেই ওইখানে। তো তাড়াতাড়ি এইখানে খাবারটা ফিনিশ করো, এখানে একটু বেশ বেশি খাবার দেওয়া হয়ে গেছে, এই নাও এখানে দিয়ে দিই। চলে আসো রিও, এদিকে আসো এদিকে আসো রিও রিও রিও। ওই দেখো গম খাওয়ার ওস্তাদ, পুরো খতরনাক স্টাইলে গম খায় গাইজ রিও। রিও একটা গম পুরো ধরে, একটা গম পুরো ফিনিশ করে তারপরে ছাড়ে, ঠিক আছে। আগে তো ও কি করতো, পুরো আটা বানিয়ে ফেলতো, নিচে কুতুর কুতুর করে কেটে কেটে ফেলে দিত, বাট এখন তা করে না, এখন ওর মুখ থেকে একটুও পড়ে না, ও টোটালি খেয়ে নেয় গম, ঠিক আছে। ওই দেখো কালিন্দির বেবি কোথায় গেছিল বলো তো? গাছের উপরে বসেছিল। বেশ ভালো কথা, যেহেতু এখন হচ্ছে গরম, প্রচুর গরম, গাছে একটু বসে থাকাই ভালো। বেবিগুলোর কোনো সমস্যা? এনি সমস্যা? আমি তো দেখতে পারছি না এখনো কোনো সমস্যা। আরেকটা বেবি কোথায়? আরেকটা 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 রিও রিও এই যে জলে তো আসো গাইস, জলে এরা না নামতে চাইছে না। দুদিন ধরে, অনেক দিন ধরে, এক সপ্তাহ দু সপ্তাহ ধরে দেখছি এদের স্নান করার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, এরা স্নান করার ধারে কাছে যাচ্ছে না। আর এক ভাই কমেন্ট করেছিল তোমার পায়রার গায়ে প্রচুর পোকা হয়েছে। ওগুলো পোকা না, ওগুলো হচ্ছে একরকমের উকুন টাইপের, দেখবে অনেকগুলো পা হয়, প্লাস মাছির মতন দেখতে হয়। তো ওই জিনিসটার জন্য সিম্পলি তোমাদের পটাশ নয় ফিটকিরি, দুটোর ভিতরে যে কোনো একটা দিলেই কাফি। ওদের পটাশের জল দিয়ে স্নান করাবে, একটু ভালো করে একটু গাঢ় করে পটাশ দেবে, দেখবে জলের ভেতরে পুরো গাদা গাদা মরে পড়ে আছে। আর ফিটকিরির জল দিলেও একই হবে, ফিটকিরির জলের ভেতরে দেখবে গাদা গাদা পড়ে আছে, বাট সম্পূর্ণটা যাবে না। সম্পূর্ণ যাবে না বলতে যখনই পায়রা স্নান করবে ওইগুলো ওর গা থেকে চলে যাচ্ছে, তারপরে যখন আবার তোমার খাঁচায় প্রবেশ করছে, খাঁচার ভেতর থেকে কিন্তু আবার সেই পোকাটা হচ্ছে। তার মানে সমস্যাটা কোথায়? তোমার খাঁচার ভেতরে। তো খাঁচার ভেতরে টোটালি ক্লিয়ার রাখবে, ক্লিন রাখবে সবসময়, কিন্তু সবসময় ক্লিন রাখা ক্লিয়ার রাখা হয়ে উঠতে পারে না, এই জন্যই তো জাতুরাজ্যের সমস্যা গাইস, টাইম মেনটেন করা হয় না। আমি জানি, আমার আছে, আমি জানি। চলে আসো, হ্যাঁ নাও আর কটা খাও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো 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 আসো। আমাদের ম্যাড্রাসের বেবিটা কই? ম্যাড্রাসের বেবি যেটা সমস্যা ছিল, রিও তুমি মারামারি করছো কেন? হ্যাঁ এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে আসো, এদিকে আসো, রিও রিও আসো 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 আসো, এদিকে আসো। করে কি কি সুন্দর গাইস গম খাচ্ছে রিও। আমি তো বললাম মানে আর কি মারছে। এনে এনে আর কটা খা, আর কটা খা, আর কটা খা। পেঁপে খেতে খেতে বোর হয়ে গেছে, পেঁপে তারপরে লেবু, লেবু তো গাইস দু একটা লেবু টক, টক লেবু হলে ওর মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়। কোথায় ছিলি তুই এতক্ষণ? চুচু আর চুচুর জোড়া এতক্ষণ ছিল না আমাদের এইখানে। হ্যাঁ হায় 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 হায়। তো সবার লাস্ট বারের মতন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবারই হয়ে গেছে আমাদের সুন্দর সুন্দর। এখন কি খাচ্ছে বলো তো? পাট পাতা খাচ্ছে, পাটের আগা দিয়েছি ওদের। খরগোশ যেহেতু পাটের আগা খায় সমস্যা নেই, কচি পাটের আগা তো ভালো হয় গাইস। এই যে রিও চলে এসছে, এই নাও, এই যে এই যে এই যে এই যে এই না, এই যে এই যে রিও, তুই না শোন, ঠোকা দেবে কিন্তু, ওই ঠোকা দেবে তোকে, ওই যে রিও অ্যাকশন দেবে কিন্তু তোদের। আয় চলে আয়, চলে আয়। হ্যাঁ আমার হাতে আয়, হাতে আয়, হাতে আয়, হাতে আসবে না, শয়তান আছে। এদিকে আয়, এদিকে আয়, হ্যাঁ না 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 হ্যাঁ খা তুই খা, তোর ইচ্ছা মতন তুই খা। তো সবার খাওয়া দাওয়া এখন কমপ্লিট বর্তমানে। এখন দেখি সবাই কি করে গাইস। জলটা এখানে থাকবে দু পাঁচ মিনিট তো আমি রেখেই দেবো জলটা ওইখানে গাইস।
জল জলটা ওইখানে থাকুক, দেখি কি হয়, কে যায়। আমাদের এই দেখো সুলতানের জোড়া সবে জলের কাছে গেছিল, বাট আবার রিটার্ন চলে গেছে উল্টো দিকে। এইবার আমাদের চিকুর উপর ভরসা, চিকু যাও একটু জলের কাছে যাও চিকু, একটু স্নান করে নিলে ভালো হবে। ওইদিকে দেখো গাইস ম্যারাথনের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে আমাদের চুচুর। চুচু যেহেতু আবার ডিম দিতে চলেছে, চুচু না সরি চুচুর জোড়া ডিম দিতে চলেছে, কিন্তু হেল্প তো চুচু করবে, বাবা তো চুচু হবে গাইস। এই দেখো আমাদের চটিয়াল চলে এসছে, দেখা যাক দেখা যাক যা। রিও আসো, রিও এদিকে আসো, রিও রিও এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এদিকে আসো, আসো আসো আসো, এই যে এদিকে আসো কিন্তু রিও, এই যে খাঁচার ভেতরে আসো, খাঁচার ভেতরে আসো, খাঁচার ভেতরে আসো, খাঁচার ভেতরে আসো। ও দেখো কোথায় যাচ্ছে, ও এখন ওইখানে বসবে, ওইখানে বসতে একটু বেশি পছন্দ করে, যেহেতু ওইটাই একটা স্ট্যান্ড টাইপের হয়ে গেছে না ওইখানে গাইজ। তো থাকুক বসে, সমস্যা নেই, ও একটু ওর মতন সময় কাটাক গাইজ। রিও চলে আসো, চলে আসো, ওই দেখো আসবে, আয় এদিকে আয়, গম খুঁজে বেড়াচ্ছে, শয়তান আছে। এদিকে আমাদের ওই দেখো আমাদের কামাগারটা কি করছে, নাপ্তাটা কই, নাপ্তা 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 নাপ্তা, ঘরের ভেতরে গেল নাকি নাপ্তাটা? মনে হয় ঘরের ভেতরে গেছে। ওদের তো আবার মিটিং স্টার্ট হয়ে গেছে প্রপার ভাবে গাইজ। গাইজ আমার মনে হচ্ছে পায়রাগুলো স্নান করতে নামবে, যেহেতু আমাদের চিকু চলে এসছে। দেখো গাইজ চিকু টোটালি জলের ভেতরে নেমে গেছে, জলের ভেতরে নেমে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে গাইজ। বাহ বাহ খুব সুন্দর। এদিকে আমাদের রিও কোথায় গেল? রিও তুমি এইদিকে, এদিকে চলে আসো, আসো আসো রিও এদিকে আসো। দেখো আবার বেবি চলে এসছে, বাট চিকু চলে গেছে গাইজ। চিকু কি হলো? চিকু শুধু নেমে একটু জল খেয়ে চলে গেল। বাহ বাহ খুব সুন্দর, খুব সুন্দর। এদের আমার মনে হয় স্নান করার ইচ্ছা নেই, আর নয়তো এরা একটু কনফিউশনে আছে, যেহেতু এদের স্নান করার ওইটা আমি না নিচে নিয়ে গেছি ওই হাঁস হাঁসদের জন্য, হাঁসরা তো এখন ওইটাই স্নান করে। আমার মনে হচ্ছে এইবার নামবে। ওই দেখো গাইজ একটা নেমে গেছে গাইজ, এইবার আসবে সব কটা, এইবার আসবে সব কটা, চলে আয় চলে আয় চলে আয়। অবরবেলায় আজকে সবাইকে স্নান করালাম। এখন বাজে ওই সাড়ে তিনটে মতন বেজে গেছে গাইজ। এখন সব কটা স্নান করবে, রোদ অলমোস্ট ওইদিকে চলে গেছে, ওইখানে সব কটার গিয়ে বসতে হবে, তাহলে সব কটার বডি ভালো করে শুকিয়ে যাবে। এই দেখো আমাদের দেশিটাই তাহলে উদ্বোধন করলো, তারপরে আমাদের চীনা নাকি ওটা? না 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 চীনা না, আমাদের ওটা হচ্ছে আমাদের চটিয়াল আর আমাদের দেশির বেবি গাইজ। এই দেখো আমাদের লাল শিরাও চলে এসছে, চীনা বর্তমানে মনে হয় বাচ্চার কাছে আছে। বা ভালো কথা, যে কটা ডিম বাচ্চা আছে সে কটা নেই এখানে বলতে গেলে চলে। বা বা নেই কে বলেছে গাইজ? ওই দেখো আমাদের ক্যাটরিনা কাইফ এখানে রয়েছে, ক্যাটরিনা কাইফেরই তো সাহায্য ডিম রয়েছে, কদিন আগে ক্যাটরিনা কাইফই ডিম দিল। তো শেষমেশ ওরা স্নান করলো কোনটার উপরে? এই ট্যাঙ্কির এইটার উপরে। বা বেশ ভালোই হয়েছে এটা স্নান, আমি আগে কেন ভাবিনি গাইজ এটাই স্নান করতে দেওয়ার কথা, এটাই তো অনেকগুলো পায়রা একবারে ধরে যায়। দেখো তিনটে আর তিনটে ছটা পায়রা একবারে ধরেছে, আর বাদ বাকি সাইড দিয়ে সব কটা মজা নিচ্ছে। বাহ বাহ খুব সুন্দর খুব সুন্দর, সব কটা রিল্যাক্সে স্নান করো। ওই দেখো ওইখানে কি করছে, ওইখানে কালিন্দির বেবি বেবি বলছে তুই আমাকে এখন খাইয়ে দিস না কেন, মোটা খেলে একে দুম করে একটা ঠোকা দিল, ঠিক আছে। এ সুলতান তুই কি বেওকুফ নাকি, এখান থেকে কে জল খায় কুড়িয়ে কুড়িয়ে?
দেখো সব কটা এখন সাদাগুলো স্নান করতে ব্যস্ত হয়ে গেছে, সব কটার এখন কালারগুলো একটু চমক দিয়ে উঠবে গাইস। এই চুচু তুই একটু চান্স পালি না, তুই এইখানে বসে বসে ঝাড়াঝাড়ি করছিস। দেখো গাইস সব কটা নেমে গেছে, অলমোস্ট চুচু উঠে যাবে, উঠে যাবে, উঠে যাবে, চুচুও জায়গা পেয়ে গেছে। ওই দেখো গাইস চুচু ওর জায়গা বানিয়ে নিয়েছে গাইস। তো এখন ওর ভেতরে কটা আছে? তিনটে, তিনটে ছটা আছে গাইস, সাতটা আছে টোটাল, সাতটা। এখনও একটা উঠতে পারবে, ওই যে উঠে গেছে আর একটা, আটটা নটা, এইবার নটা হলো টোটাল ওর ভেতরে। ওই দেখো আমাদের চুচুর জোড়াটা উঠে গেছে, আবার নেমেও গেছে অনেকগুলো। ওই দেখো সুলতানের জোড়া স্নান করার স্টাইলটা তোমরা একটু দেখো গাইস, খতরনাক, জাস্ট ওয়াও। ওইদিকে আমাদের চিকু যাকে পায় তার সাথে জোড়া নিতে যায়, লক্কাটাকে চুমো দিতে গেছে, লক্কাটা দিছে ঠোকা গাইস। ওই দেখো তোমরা কি নোটিস করেছো সেটা? দেখো সব কটা। ওইদিকে আমাদের ওই দেখো সালমান খানের জোড়া স্নান করা হয়ে গেছে, এখন গা শোকাতে বিজি হয়ে গেছে। এইবার সব কটা এক এক করে স্নান করে নিক, আমার কোনো অসুবিধা নেই, যেহেতু এখনও অনেকটাই রোদ আছে। সব কটা স্নান করলে একটু ভালো হয়, তোমরা অন্তত চেষ্টা করবে সপ্তাহে দুবার কি তিনবার স্নান করতে দিতে, ঠিক আছে? পায়রাদের সাথে এইবার কে স্নান করছে জাস্ট তোমরা তাই দেখো গাইজ, আমাদের রিও চলে এসছে স্নান করতে পায়রাদের সাথে। এখন বর্তমানে আমাদের দেশি পায়রাটা স্নান করছে, আমাদের লাল শিরা স্নান করছে, আমাদের ম্যাড্রাস স্নান করছে, আমাদের রিও স্নান করছে, বউ সব কটা একসাথে স্নান করছে। আর রিও না মাঝে মাঝে অ্যাটাক মারছে পায়রার দিকে, ঠিক আছে? দেখো আমাদের দেশিটারও এখন অনেকটাই ভয় কমে গেছে, দেশিটাও ফুল স্নান করার জন্য চলে এসছে। গরম তো সবার লাগে, এর জন্যই তো স্নান করতে চলে এসছে। দেখো গাইস কেমন সুন্দর লাগছে, তোমরা জাস্ট তাই দেখো, প্রচুর অসাম লাগছে গাইস, দেখেই জাস্ট মন ভরে যাচ্ছে। রিওর স্নান করার স্টাইলটা তোমরা একটু দেখো গাইস, রিও হুড়মুড় করে লাফিয়ে লাফিয়ে পড়ছে গাইস। ওই দেখো গাইস রিও খুব মজায় আছে, দেখো খুব সুন্দরভাবে স্নান করছে রিও। রিও মজা লাগছে Rio, Rio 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 ঠোকা দিবা না কিন্তু কাউকে, রিল্যাক্সে স্নান করবা। গাইস আমাদের দেশিটা ভাবছে জাস্ট কি হচ্ছে এখানে, কি হচ্ছে, আরে এটা কে, এ কোথা থেকে আসলো স্নান করার জন্য? আর এদিকে মোটা কালিয়া এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, মোটা কালিয়া ভাবছে এখানে কি হচ্ছে, ক্যা হো ক্যা রাহা হ্যায় ইধার। এই দেখো রিওর স্নান করা দেখে গাইস সবাই অবাক হয়ে যাচ্ছে। দেখো আমাদের এই দেশিটা এসে রিওর দিকে শুধু তাকাচ্ছে গাইস। ওই দেখো রিও অ্যাটাক মেরে দেবে, রিও সামনে যাকে পাবে তাকে অ্যাটাক মেরে দেবে, মানে রিওকে যে উংলি করতে আসবে তাকেই অ্যাটাক মেরে দেবে। ওই দেখো আমাদের এই কালদোমার বেবিটা আসছে, দেখা যাক কালদোমার বেবিটা রিওকে যদি ডিস্টার্ব করে রিও কিন্তু অ্যাটাক মেরে দেবে গাইস। দেখো কালদোমার বেবিটা এখন ফুল স্নান করতে ব্যস্ত হয়ে গেছে। এদিকে আমাদের মোটা কালিয়া আবার এসছে, ওই দেখো পাখনায় কুতুর কুতুর করে কেটে দিচ্ছে, ওই দেখো ঠোকা দিচ্ছে, ওই দেখো মাথায় ঠোকা দিচ্ছে, কি করে তাই দেখো গাইস। রিও কি করে তোমরা সেইটা দেখো। রিও এখন বর্তমানে নেমে গেছে নিচে, মোটা কালিয়ার পায়ে ঠোকা দিল, ঠিক আছে? মোটা কালিয়ার পায়ে ঠোকা দিয়ে আবার উঠে গেল জলের ভেতরে, আবার জলের ভেতরে উঠে দেখো রিল্যাক্সে স্নান করা স্টার্ট করে দিয়েছে। তোমরা এবার রিওর স্নান করার একটু মজা নাও।
এখনও গাইজ রিও স্নান করে যাচ্ছে, ঠিক আছে সমস্যা নেই। আর গাইজ আমি একটা জিনিস নোটিস করলাম, আমি দেখলাম না রিওর সাইডের ডানাগুলো হালকা হালকা করে লেভেল করে কেমন যেন কাটা আছে। এই জিনিসটা কে করেছে আমার জানতে হবে, বিবেকের কাছে আমার প্রপারভাবে ভালো করে শুনতে হবে। আমার মনে তো হচ্ছিল না যে কাটা ছিল, আমি তো এতদিন খেয়াল করিনি। ঠিক আছে সমস্যা নেই। তো এখন আপাতত ভ্লগটা আমার শেষ করতে হবে, নাহলে ভ্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।